ভিউয়ার্স, শুক্রবার বাসায় একা একা বসে আছেন, সময় কাটাতে পারছেন না, এক্ষুনি চলে আসুন গণভবনের সামনে। ভরপুর মানুষ, ভরপুর দোকানটা, দোকানপাট।
সংসদ সংসদ ভবন, সংসদ ভবন।
কি হয়েছে? ফাস্টফুড থেকে শুরু করে সব কিছু, মানে টোটালি একটা ফুল প্যাকেজ। কি পাবেন না এই সময় যদি বিকেলবেলা আপনি গণভবনের সামনে চলে আসেন। আর আজকে তো হচ্ছে শুক্রবার, ভরপুর লোকজন বসে আছে, প্রেম করছে, আড্ডা দিচ্ছে, খাবার দাবারও মানে কোনো অসুবিধা নাই। চলে আসেন, ভরপুর মজা করতে পারবেন। আর যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে কোনো অসুবিধা নাই ভিউয়ার্স। এখানে অনেক মোটিভেশন আছে, আশেপাশে দেখতে পারবেন, কোনো সমস্যা।
ভরপুর মোটিভেশন, ভরপুর মোটিভেশন।
ভাই অলরেডি একটা পড়াইছে, হ্যাঁ আপনারাও আপনারাও চলে আসেন, দ্রুত চলে আসেন।
শুধু একটা না ভাই, ভুল বলছে, আমি অলরেডি পঞ্চাশটার মতো লিস্টে লিস্টে রাখে দিছি ভাই।
কি ভাই মোটিভেশন দেখছো? তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আমরা আপনাদেরকে দেখাই মোটিভেশনগুলো এবং ছোট ছোট স্টলে কি কি বিক্রি হচ্ছে। ধন্যবাদ, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি প্রথমে তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওর শুরুতেই একটু বেশি ফাজলামো করে ফেলছি, তো তোমরা কিছু মনে করো না, আমার এই ক্ষমা করে দিও। তো আমি এখন আছি গণভবনের সামনে, আর দেখো এখানে আজকে কেমন জমে উঠেছে, একদম মেলার মতো পরিবেশ। চারদিকে জুড়ে শুধু মানে ছোট ছোট স্টল আর স্টল, কোনো কিছুর কমতি নাই এখানে। একদিকে যেমন রয়েছে এখানে ফুড কার্টের ছোট ছোট দোকানগুলো, তার মধ্যেও আছে চুড়ি, ফিতা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের অর্নামেন্টস, মালা, পুঁতির মালাগুলো, তারপরে ছোট বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র। মোটামুটি বলা যায় বিকেলের সময়টা যদি এই রাস্তা দিয়ে আপনি হাঁটেন, যদি নাও দাঁড়ান এখানে, যদি এদিক দিয়ে হাঁটেন, তারপরও আপনার অনেক ভালো লাগবে। আর যদি সময় পান অবশ্যই এখানে আসার মানে চেষ্টা করবেন, আড্ডা দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি ব্যাচেলার হয়ে থাকেন বা একা থাকেন ঢাকায়, গণভবনের আশেপাশে থাকেন, এই জায়গাটা বিকেলের আড্ডা দেওয়ার জন্য আপনার একদম পারফেক্ট। ফুচকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার, ফুচকা, ঝালমুড়ি, আইসক্রিম, বাদাম, ছোলা ভাজা, সব কিছুই মোটামুটি পেয়ে যাবেন। একটা প্যাকেজ বলা যায় এখানে। আমারও ভালো লাগছিল না, কী করবো বাসায় বসে বসে, তাই ভাবলাম শুক্রবার একটু যাই, যে একটু ঘুরে আড্ডা টাড্ডা দিয়ে আসি। এই কিছুদিন আগে আমার, কিছুদিন আগে বলতে এই থার্সডেতে আমার মিড টার্ম এক্সাম শেষ হইলো আর কি। তো ভাবলাম একটু আবার মানডে থেকে ক্লাস শুরু হবে, তো ভাবলাম একটু মগজটাকে একটু ধোলাই করে নিয়ে আসি, একটু রিফ্রেশ দিয়ে আসি। আবার রবিবার থেকে শুরু হবে নতুন করে সার্ভাইভ। তো এই ছিল আজকের ভিডিও ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিও কমেন্ট বক্সে, এবং আমার ভিডিওতে আরও কী কী ইমপ্রুভ করলে ভিডিও আমি আরও ভালো করতে পারবো অবশ্যই আমাকে সাজেশন দেবেন। চেষ্টা করবো আপনাদেরকে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আরও আমি যে জায়গায় থাকি সেই জায়গায় নতুন নতুন কিছু এবং আপনাদেরকে ভালো লাগবে এরকম কিছু তুলে ধরতে পারি আপনাদের সামনে। আপনাদেরও যেন অবসর সময়ে তো মানে সোশ্যাল মিডিয়াতে আমরা আসি নিজেদেরকে সময় দেওয়ার জন্য, সো সেই জায়গা থেকে আমি বলছি আপনাদেরকে অবশ্যই ভালো লাগতে হবে ভিডিওগুলো, না হলে তো আপনি আমার ভিডিও দেখবেন না। সো অবশ্যই ছোটো ভাইটাকে পরামর্শ দিবেন আমি আরও কীভাবে এবং কি কি ইমপ্রুভ করলে আমি আমার ভিডিও আরও ভালো করতে পারবো। আর আমার ছোট্ট এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, আর ভুল ত্রুটি মার্জনীয়। আজকের ভিডিওতে একটু দুষ্টুমি হয়ে গেছে, অবশ্যই আমাকে শাসন করে দিন কমেন্ট বক্সে, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরই ছোট ভাই, আপনাদেরই বন্ধু, আপনাদেরই সহপাঠী। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।